একটি কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল নেব এবং তেলটি গরম হয়ে এলে তার মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেব। তারপর পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু আর পটল দিয়ে দেব। তারপর দেব লবণ, হলুদ গুঁড়ো ও কাঁচা লঙ্কা। তারপর ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে 5 মিনিটের জন্য একটি ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পর ঢাকা সরিয়ে পটল আলুটা ভালোভাবে ভেজে নেব। পটল আলুটা ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেলে একটি প্লেটে তুলে নেব। তাহলেই রেডি আমাদের আলু পটল ভাজা।